আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, বড় পরিসরে ক্ষেপণাস্ত্রের মহড়া চালাবে ইরান। উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে দুই দিনব্যাপী সাস্টেইনেবল পাওয়ার চোদ্দশো চার ক্ষেপণাস্ত্র মহড়ার অপারেশনাল পর্ব শুরু করবে ইরান। জানা গেছে, আজ থেকেই মহড়া অনুষ্ঠিত হবে। দেশটির নৌবাহিনীর এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, আমরা তোমাদের পাশে আছি, ফিলিস্তিনিদের প্রতি অস্ট্রেলিয়ার দৃঢ় বার্তা। আগামী মাসে জাতিসংঘে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। এ নিয়ে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়েছে। চলছে উভয় দেশের বাকযুদ্ধ। এমন পরিস্থিতিতে বিশ্বকে ফিলিস্তিনিদের প্রতি আরও সমর্মিতার দৃষ্টান্ত দেখালো ক্যানবেরা। এদিকে নেতানিয়াহু এবং নিজেকে যুদ্ধের নায়ক বললেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে প্রায় দুই বছর ধরে ইসরায়েলের আগ্রাসন চলছে। বর্বর এই আগ্রাসনে নিহত হয়েছে বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে উঠছে গণহত্যার অভিযোগও। তা সত্ত্বেও নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক বলে আখ্যায়িত করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বললেন নেতানিয়াহু। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আলবানিজ ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন এবং দেশটির ইহুদি সম্প্রদায়কে ত্যাগ করছে বলে অভিযোগ করেছেন নেতানিয়াহু। এবং সর্বশেষ জানাবো, ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ। বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর এক বছর পেরিয়েছে। সময়ের মধ্যে প্রায় এক হাজার তিনশো আওয়ামী লীগ নেতা, সাবেক মন্ত্রী, এমপি, যুবলীগ ও ছাত্রলীগ নেতা ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। তবে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বেশিরভাগ আওয়ামী লীগ নেতাকর্মী বসবাস করছেন কলকাতার নিউ টাউনে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বড় পরিসরে ক্ষেপণাস্ত্রের মহড়া চালাবে ইরান। উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে দুই দিন ব্যাপী সাস্টেইনেবল পাওয়ার চোদ্দশো চার ক্ষেপণাস্ত্র মহড়ার অপারেশনাল পর্ব শুরু করবে ইরান। জানা গেছে, আজ এই মহড়া অনুষ্ঠিত হবে। দেশটির নৌবাহিনীর এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহেরের এক প্রতিবেদন জানিয়েছে, উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ জাহাজ, বিমান ইউনিট, উপকূলীয় থেকে সমুদ্রে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, সামুদ্রিক ভিত্তিক ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রিক যুদ্ধ ইউনিট অংশগ্রহণের মাধ্যমে দুই দিন ব্যাপী এই মহড়া পরিচালিত হবে। ইরানের নৌবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল আব্বাস হাসানি বলেছেন, দেশীয় দক্ষতার উপর নির্ভর করে শুরু হতে যাওয়া এই মহড়ার লক্ষ্য যুদ্ধ প্রস্তুতি এবং জনসাধারণের আস্থা বৃদ্ধি করা, কর্মক্ষম পরিকল্পনা এবং কমান্ডো নিয়ন্ত্রণ ক্ষমতা উন্নয়ন করা এবং প্রতিরোধ ক্ষমতা জোরদার করা। অস্ত্রশস্ত্র সম্পর্কে তিনি ব্যাখ্যা করেছেন, ভূপৃষ্ঠের জাহাজগুলোকে লক্ষ্যবস্তু এবং ধ্বংস করার জন্য স্বল্প, মাঝারি ও দীর্ঘপাল্লার বিস্তৃত পরিসরে নির্ভুল ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে এই মহড়া। এতে ড্রোন অভিযানও অন্তর্ভুক্ত থাকবে বলে জানা গেছে, যেটা ইরানের সামরিক প্রযুক্তিকে আরও অনন্য ধারায় নিয়ে যাবে এবং ইরান ভবিষ্যতে আরও শক্তিশালী অস্ত্র বানাতে সক্ষম হবে। ভোর থেকে গাজায় ইসরায়েলি হামলায় আরও তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। ইসরায়েলি বাহিনীর হামলা এখনও গাজায় অব্যাহত রয়েছে। প্রতিদিন সেখানে অসংখ্য মানুষ মারা যাচ্ছে। ইসরায়েলের হামলায় প্রতিদিন গাজায় অসংখ্য মানুষের মৃত্যুর মিছিল আরও ভারী হচ্ছে। স্থল এবং আকাশপথে অভিযান চালিয়ে এসব অপারেশন পরিচালনা করছে আইডিএফ। আইডিএফের এক একটি হামলায় মারা যাচ্ছে তারা। এসব মানুষগুলো কেউ কেউ খাবার আনতে গিয়ে মারা যাচ্ছে, কেউ বা আবার তাদের তাঁবুতে থাকা অবস্থায় বিমান হামলায় মারা যাচ্ছে। অবস্থায় তারা দৌড়ে এখানে সেখানে পালাচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা বাঁচতে পারছে না, তাদেরকে বাঁচতে দেয়া হচ্ছে না। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা কোনোভাবেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সশস্ত্র বাহিনীকে বাঁচতে দেবে না। সশস্ত্র বাহিনীকে নিষ্ক্রিয় করার জন্য এই ধরনের অপারেশন শুরু করেছে। সব অপারেশনের ফলে প্রতিনিয়ত সেখানে অসংখ্য নিরীহ মানুষও মারা যাচ্ছে। বিশ্ব বিবেককে নাড়া দিলেও তারা অনেকেই যুদ্ধ বন্ধ করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে শেষ পর্যন্ত এই যুদ্ধবিরতি এখনও কার্যকর হয়নি। মূলত এই যুদ্ধবিরতি কার্যকর হলে তাহলেই দুই দেশের মধ্যে আবার নতুন করে শান্তি শুরু হতে পারে। তবে এখন পর্যন্ত কোনো দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান সামনে আসেনি, তাই এই ধরনের সমস্যা সমাধান খুবই জটিল প্রক্রিয়ার মধ্যে রয়ে গেছে।
নেতানিয়াহু এবং নিজেকে যুদ্ধের নায়ক বললেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে প্রায় দুই বছর ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এই আগ্রাসনে নিহত হয়েছে এ পর্যন্ত বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে উঠেছে গণহত্যার অভিযোগ। তা সত্ত্বেও নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক বলে আখ্যায়িত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক হিসেবে আখ্যায়িত করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ রক্ষণশীল রেডিও উপস্থাপক মার্ক লেভিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তিনি ভালো মানুষ, তিনি কখনো লড়াই চালিয়ে যাচ্ছেন, তিনি যুদ্ধের নায়ক, কারণ আমরা একসঙ্গে কাজ করেছি, তিনি যুদ্ধের নায়ক, মনে হয় আমিও তাই। যদিও গাজা যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ইসরায়েলের এই প্রধানমন্ত্রীর উপর। নেতানিয়াহুর বিরুদ্ধে জবাবদিহির প্রচেষ্টা নিয়েও মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি বলেন, তারা তাকে জেলে ঢোকানোর চেষ্টা করছে, তবে তিনি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার কথা বলেছেন নাকি ইসরায়েলের চলমান দুর্নীতির মামলার কথা বোঝাতে চেয়েছেন তা পরিষ্কার নয়। দু হাজার বিশ সাল থেকে দুর্নীতির অভিযোগে বিচারাধীন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে ক্ষমতাসীন অবস্থায় ফৌজদারি বিচারের মুখোমুখি হওয়া প্রথম প্রধানমন্ত্রী। গত বছরে নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। এছাড়াও গাজায় ধ্বংসাত্মক যুদ্ধের কারণে ইসরায়েলকে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচারক আদালতেও দুইজনকে গ্রেপ্তারি পরোয়ানার আসামি করা হয়েছে। এরপরও বড় আকারে যুদ্ধ পরিচালিত হচ্ছে এবং এই যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে ইসরায়েল। ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ। বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর এক বছর পেরিয়ে গেছে। এ সময়ের মধ্যে প্রায় এক হাজার তিনশো আওয়ামী লীগ নেতা, সাবেক মন্ত্রী, এমপি, যুবলীগ ও ছাত্রলীগ নেতা ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। তবে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বেশিরভাগ আওয়ামী লীগ নেতাকর্মী বসবাস করছেন কলকাতার নিউটাউনে। তাদের কয়েকজনের বর্তমান জীবনযাত্রা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম the print একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে উঠে এসেছে তাদের বর্তমান জীবনধারা, রাজনৈতিক তৎপরতা এবং ব্যক্তিগত জীবনের নানা অভিজ্ঞতা। দ্য প্রিন্টের কাছে নিজের অভিজ্ঞতা বর্ণনা করেছেন সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। তিনি কলকাতা থেকে অনলাইনে প্রতিনিয়ত বাংলাদেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতেন। তার বক্তব্য হচ্ছে, শেখ হাসিনার ফিরে আসা এবং ইউনূস সরকারকে হটানো ছাড়া আর জীবনের কোনো লক্ষ্য তার নেই। তিনি বলেন, আমি দিনরাত শুধু এই চক্রান্ত নিয়েই ব্যস্ত থাকি। দ্য প্রিন্টকে আরাফাত জানিয়েছেন, আমি কিভাবে ইউনূস সরকারকে খেদাবো এবং শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবো এটা নিয়েই ব্যস্ত থাকি। পরিকল্পনার অনলাইনে কনফারেন্স করি। পরিবারের সদস্যরা বাইরে থাকলে তিনি জানালেন, রাজনীতির বাইরে তার আর কোনো আলাদা ব্যস্ততা নেই।
জানিয়ে ব্যস্ত আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল স্ত্রী ও মেয়েকে নিয়ে এখন নিউ টাউনের একটি ভাড়া ফ্ল্যাটে থাকেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, তিনি প্রায় দিল্লি যাতায়াত করেন। সেখানে উচ্চ পর্যায়ের বৈঠকেও অংশ নেন তিনি। তার ছেলে সাফি মুদাসসির খান জ্যোতি গত বছর ঢাকায় গ্রেপ্তার হওয়ার পর থেকেই খান সতর্কতার সঙ্গে চলাফেরা করছেন। তিনি প্রায় সহকর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, আমরা এখানে আরাম করতে আসিনি, বেঁচে থাকা বা ভবিষ্যতে লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার জন্য এখানে আসছি। নিউ টাউনের নতুন জীবনযাত্রা, নিউ টাউনের আধুনিক আবাসিক ফ্ল্যাটগুলোই এখন এই পলাতক রাজনীতিকদের প্রধান আশ্রয়স্থল। তারা গোপনে সব কার্যালয়ে নানা রকম বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন এবং কিভাবে শেখ হাসিনাকে ফেরানো যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন।